আসসালামু আলাইকুম ফেসবুকের সকল বন্ধুরা, আজকে আসছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের এখানে একটি অনেক বড় একটি নার্সারি আছে। সেই নার্সারির নামটি হচ্ছে রিফাত নার্সারি। এই নার্সারিতে লক্ষ লক্ষ ফুল গাছ, আম গাছ, ফলের গাছ, তারপরে ঔষধি গাছ, সব কিছু তার সংগ্রহে আছে। আপনারা রিফাত নার্সারি, বানিয়াজুরি বাসস্ট্যান্ডের পাশেই, বানিয়াজুরি হাই স্কুলের পাশে আপনারা আসতে পারেন। আমি এখন আপনাদেরকে পুরো নার্সারিটা কী কী গাছ আছে আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ, সবাই আমার পেজের সাথেই থাকুন।
আমি তো মনে করলেন যে এরকমই করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন, এগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের চারা। এই যে দেখা যাচ্ছে ক্যাপসিকাম ধরছে গাছে। এই যে প্রায় প্রত্যেকটি গাছে ক্যাপসিকাম ধরছে। হ্যাঁ, এগুলো বোম্বে, এই যে বোম্বে মরিচ ধরছে। অসংখ্য প্রজাতির গাছ। এই যে আম গাছগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছে মুকুল আসছে, আমের মুকুল। এই যে পাশে গাঁদা ফুল, দেখুন, গাঁদা ফুলের চারা। এগুলো ফলের গাছ দেখতে পাচ্ছেন, এই ডান পাশের অংশে সবগুলো ফলের গাছ। এটা জাম্বুরা গাছ, ওইদিকে পেয়ারা গাছ। এদিকে সুন্দর একটি ফুল গাছ। আম গাছে মুকুল আসছে। হ্যাঁ, এগুলো লেবু গাছের চারা। দেখুন, কাগজি লেবু গাছের চারা, দেশি লেবু।
এখানে পেঁপে গাছের চারাও আছে, ফল গাছ, পেঁপে চারা। নার্সারির কাজ করার জন্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সেগুলো এখানে রাখে। এখানে অনেক ফুল গাছের টব এনে রাখছে। এখানে অ্যালোভেরার চারা। এই যে আমি আমার ছেলে মেয়েকে সহ আজকে নিয়ে আসছি ঘিওর উপজেলার রিফাত নার্সারিতে। অনেক বড় নার্সারি, এই নার্সারিটা আসলে অনেক বড় নার্সারি, এটা পুরোটা দেখাতে গেলে আরো অনেক সময় লাগবে। যাই হোক, আপনারা এসে আপনাদের যার যার যে ফুল গাছ লাগবে, ফলের গাছ, ঔষধি গাছ, এখানে এসে নিতে পারেন। আমার খুব পরবর্তী আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা অবশ্যই আমার এই পেজের সাথে থাকবেন, আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও আপনারা আপডেট পাবেন। ধন্যবাদ সবাইকে।